তিন ম্যাচ সিরিজের প্রথম টি-20তে শনিবার মুখোমুখি হবে বাংলাদেশ ও নেদারল্যান্ড। সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা 6টায়। এশিয়া কাপের প্রস্তুতির অংশ হলেও আপাতত কেবল ডাচদের হারানোটাই প্রধান লক্ষ্য হেড কোচ ফিল সিমন্সের। ফিট হয়ে উঠলেও প্রথম ম্যাচে পারভেজ ইমন ও শামীম পাটোয়ারির খেলা নিয়ে ধোঁয়াশা রাখলেন কোচ।
বাংলাদেশ অধিনায়ক লিটন দাস দৌড় দিচ্ছেন কেন জানেন? ওয়ার্ম আপের জন্য নয়, নেদারল্যান্ড সিরিজের ফটোশুটের নির্ধারিত সময় পার হয়েছে, তার জন্যই অপেক্ষায় স্কট অ্যাডওয়ার্ডস, তাই লিটনের এই দৌড়। তবে ঘরের মাঠে ডাচদের বিপক্ষে প্রথম দ্বিপাক্ষিক সিরিজ, তাও আবার স্পোর্টিং উইকেটে। এই ম্যাচে লিটনদের মোমেন্টাম পেতে দেরি হলে হারের লজ্জা পাবার ঝুঁকি বাড়বে। সংযুক্ত আরব আমিরাতের এশিয়া কাপের প্রস্তুতিমূলক এই সিরিজে বাংলাদেশ দলের ভাবনায় আছে দুবাই আবুধাবির কন্ডিশন। রাতের ম্যাচে দ্বিতীয় ইনিংসে বোলিং করার সময় বড় সমস্যা হয়ে দাঁড়ায় ডিউ ফ্যাক্টর। বিশেষ করে খেলাটা যদি হয় সংযুক্ত আরব আমিরাতে, তাহলে তো কথাই নেই। তাই তো সেই ডিউ মোকাবেলা করতে বাংলাদেশ দল নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি-20-র আগে বল ভিজিয়ে করেছে অনুশীলন। মুস্তাফিজ তাসকিনরা টেইটের ক্লাসে ভিজা বলে বোলিং করেছেন ডিউ মোকাবেলার জন্য। তবে কোচ ফিল সিমন্স বলছেন ভিন্ন কথা।
You have to run the preliminaries before you get to the final.
আপনি একবারেই তো Final নিয়ে ভাবতে পারেন না, এশিয়া কাপ নিয়ে নয়।
I'm not thinking of Asia Cup. Asia Cup comes after this series, national series national team, and that's where our focus is on the series.
আপাতত ডাচদের বিপক্ষে সিরিজ জয়ই মূল লক্ষ্য। এটি আন্তর্জাতিক সিরিজ, হালকাভাবে নেয়ার সুযোগ নেই।
ডাচদের বিপক্ষে সিরিজে শ্রীলঙ্কা ও পাকিস্তান সিরিজের ভালো পারফরমেন্সের ধারাটা ধরে রাখতে চান ফিল সিমন্স। এই ম্যাচে বাংলাদেশ একাদশে আসতে পারে পরিবর্তন। লম্বা বিরতিতে জাতীয় দলে ডাক পাওয়া সোহান ও সাইফের মধ্যে অন্তত একজন থাকতে পারেন একাদশে, কারণ ইমনের ফিটনেস নিয়ে কোচ সন্দিহান, তাই তো সাইফের একাদশে থাকার সম্ভাবনা বেশি।
Iman, he hurt his shoulder, yes.
Emon ও শামীম ফিট আছে, তারা পূর্ণাঙ্গ সেশন অনুশীলন করেছে। তবে আমার মনে হয় ইমনকে চোট থেকে শতভাগ সুস্থ করতে আরেকটু সময় দেওয়া প্রয়োজন।
Wari is going to need a few more days.
এদিকে ডাচদের হারানোর কিছুই নেই। বাংলাদেশের বিপক্ষে ভালো এক সিরিজ শেষ করে বিশ্বকাপের আগে সেরা প্রস্তুতি নিতে চায় রায়ান কুকের দল।
Lovely to be back. It's lovely to see their faces again. And
বাংলাদেশে ফিরতে পেরে ভালো লাগছে, কিছুটা নস্টালজিক। এই দলের অনেকেই আমার ভালো বন্ধু। আশা করছি দারুণ একটা সিরিজ হবে।
great, great to be here.
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.